সূর্য যদি উঠে থাকে আমাদের বিজয় হবে নিশ্চিত। আইয়ুবের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, স্বৈরাচার কেটেছে খাল, এরশাদের নানান রকমের তাল, ফখরুদ্দিন মহিউদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ, সামনে টুপিওয়ালাদের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আগামীর সূর্য, ইসলামের সূর্য, আগামীর সূর্য, কোরআনের সূর্য, আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কোন স্বৈরাচারের ষড়যন্ত্র বাংলার জমিনে রুখতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা বেশি বেশি দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন বিভিন্ন ঝামেলা থেকে মুক্ত রেখে ঐতিহ্যবাহী কয়রা বাজার কেন্দ্রীয় শাহী জামে মসজিদের মাহফিলে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করলেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। এখানে প্রশংসা আদায় করলাম কার? সব জায়গায় প্রশংসা আদায় করব কার? সুখে থাকলেও প্রশংসা করব আল্লাহ, দুঃখে থাকলেও প্রশংসা করব আল্লাহ। আলহামদুলিল্লাহ। অতঃপর শতকোটি গুণ দরুদ ও সালাম সেই নবী পাকের রওজায়, যে নবী দুনিয়ার বুকে এসে দেখলেন জাহান্নামের পথের মানুষগুলোকে নবী কারাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের পথে নিয়ে, জাহান্নামের পথের মানুষগুলোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের দাওয়াত দিয়ে জান্নাতের পথে নিয়ে গেলেন। সেই আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের উপর দরুদ সালাম পেশ করছি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আজকের যিনি প্রধান মেহমান, আজকের যিনি প্রধান মেহমান বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী সাহেবের সুযোগ্য পুত্র মেজো ছেলে হযরতুল আল্লাম হযরত মাওলানা শামীম বিন সাঈদী সাহেব ইতিমধ্যেই আমাদের সিরাজগঞ্জে প্রবেশ করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। ওনাকে দাওয়াত দেওয়ার জন্য আমি সেই ঢাকায় গিয়েছিলাম এবং মসজিদ কমিটিকে নিয়ে ঢাকায় গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, উনি আমাদের দাওয়াতটা গ্রহণ করেছেন এবং আজকের যিনি বিশেষ বক্তা মাওলানা আবুল কালাম আজাদ আজহারি সাহেব, উনিও আসতেছেন। আলহামদুলিল্লাহ, আমরা এত বড় একটা মাহফিল, এত বড় একটা বক্তাকে কয়রার জমিনে আনতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার দরবারে আবারও শুকরিয়া আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এই মুহূর্তেই কথা হয়েছে, হুজুর যমুনা নদী পার হয়েছে, যমুনা সেতু পার হয়েছে, কিছুক্ষণের মধ্যেই আমাদের এই কয়রার মাটিতে পা রাখবেন। এই জন্য আমি তামাম এলাকার সকল মুসলমান ভাই বোনদের বলবো, আল্লাহর ওয়াস্তে আমরা আজ থেকে 2 বছর আগে এখানে মাহফিল করতে পারি নাই, কোরআনের মাহফিল বন্ধ হয়ে গিয়েছিল। সেই জন্য আমরা এবার বড় একটা আয়োজন করেছি, বড় একটা আল্লাহওয়ালার ছেলেকে আমরা পেয়েছি। এই জন্য আমরা ঘরে বসে থাকার সময় আর নেই। তাই যে যেখানে আসছি, যে যেখানে আসি, চাষটালে বা বিভিন্ন জায়গায় আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে আপনারা এশার নামাজের পরেই এখানে এসে উপস্থিত হবেন এবং ধারাবাহিক বয়ান চলবে, বিশেষ বিশেষ বক্তা এখানে আলোচনা করবে। মৌলানা রফিকুল ইসলাম খান সাহেবও আসবেন এবং জেলা জামাতের আমির অধ্যক্ষ শাহিনুর আলম স্যারও এখানে উপস্থিত হবেন। সেই জন্য আমরা এই প্যান্ডেল যেন কোনো রকম ভাবেই ফাঁকা না থাকে, আমরা আজকে কয়রার জমিনে এত বড় মাহফিল করতে পেরে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা রাত যত গভীর হয় আল্লাহর রহমতের দরজা তত প্রশস্ত বড় হয়। আল্লাহর রহমত পৃথিবীর কাছে এসে ডাকতে থাকে, আসলে কোন গুনাহগার আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ বলেন। এটা এমন একটি সময় যেই সময় অনিচ্ছা সত্ত্বেও যদি কেউ আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, এই ডাকও আল্লাহর দরবারে পৌঁছে যায়। সুবহানাল্লাহ বলুন। মাঝখানে কোনো বাধা নাই। মনে করেন শ্যামলীপাড়া বাস স্ট্যান্ড আছে সামনে, এখান থেকে বাস ছাড়বে, বাস ছেড়ে দিছে, পিছনে যদি একটা ঝাড়ু বাঁধতে দেয়, বলেন তো বাসের সাথে ঝাড়ুটা যাবে কি যাবে না? ঠিক তেমনি ভাবে রহমতের গাড়ি চলছে এই সময়। এই সময় যদি কেউ আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, এই ডাকও আল্লাহর দরবারে পৌঁছে যায়। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষ, এ আমার বান্দারা, তোমরা দুনিয়ার মধ্যে গিয়েছো, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম। পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক কাজ করবে, যেই কাজগুলোর মাধ্যমে তোমাদের গুনাহ হয়ে যাবে। অনেক খারাপ অশ্লীল কাজ করবে, যেই কাজের মাধ্যমে তোমাদের গুনাহ হয়ে যাবে। এ বান্দা, তোমরা গুনাহ করবে তাও আমি আল্লাহ জানি, তোমরা পাপ করবে তাও আমি আল্লাহ জানি। পাপ করার পরে, গুনাহ করার পরে একে একে তোমরা মসজিদের মধ্যে কেঁদেছো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা বলে কেঁদেছো, ফজরের পরে কেঁদেছো, যোহরের নামাজ পড়ে কেঁদেছো, আসরের নামাজ পড়ে কেঁদেছো, মাগরিবের নামাজ পড়ে কেঁদেছো, ইশার নামাজ পড়ে কেঁদেছো। আমি আল্লাহ তারপরও তোমাদের জীবনের গুনাহ মাফ করি নাই। তারপরেও বান্দা তুমি আমার রহমতের দরজা থেকে নিরাশ হয়ো না। এ বান্দা, তোমরা ফজর, যোহর, আসর, মাগরিব, ইশার নামাজের পরে কেঁদেছো, আমি আল্লাহ তাও তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করি নাই। তারপরেও বান্দা নিশি রাত্রে মানুষ যখন ঘুমে যায়, তোমার ছেলে যখন ঘুম যায়, তোমার বিবি যখন ঘুম যায়, তুমি ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া নামাজের মুসাল্লায় যখন দাঁড়িয়ে যাও, রব্বুল আলামিন, পৃথিবীর কোন মানুষ আমার গুনাহ সম্পর্কে জানে না, তুমি আমার গুনাহ সম্পর্কে জানো। আমি এমন গুনাহ করেছি আমার বিবি জানে না, বিবি গুনাহ করেছে আমি জানি না। আল্লাহ তুমি সব কিছু জানো, হে আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ বলে, বান্দারে, তারপরেও যদি আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলো মাফ না করি, তারপরেও বান্দা তোমরা আমার রহমতের দরজা থেকে নিরাশ হয় না। আল্লাহ তাআলা বলেন, বান্দা, জীবনে যতই গুনাহ করেছো, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি তুমি চাওয়ার মতো চাইতে পারো, আমি আল্লাহ তোমার তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দেব। কথা বলেন ঠিক কিনা? আমরা আজ থেকে 2 বছর আগে এখানে কোরআনের মাহফিল করতে পারি নাই, বাধা দিয়েছে। সূর্য যদি উঠে থাকে আমাদের বিজয় হবে নিশ্চিত। আইয়ুবের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, স্বৈরাচার কেটেছে খাল, এরশাদের নানান রকমের তাল, ফখরুদ্দিন মহিউদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ, সামনে টুপিওয়ালাদের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আগামীর সূর্য, ইসলামের সূর্য, আগামীর সূর্য, কোরআনের সূর্য, আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কোন স্বৈরাচারের ষড়যন্ত্র বাংলার জমিনে রুখতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা বেশি বেশি দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন সামনে আমাদের একটা ভালো নেতা দান করেন, আমরা সেই জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করব। আলহামদুলিল্লাহ, আমি ছোট মানুষ, আপনাদের সামনে যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা যেন সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করেন, এরপর আপনাদের আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। কয়রা দত্তপাড়া থেকে হাজী মোহাম্মদ গোলবার হোসেন অত্র মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য 1000 টাকা দান করেছেন। সকলে বলুন আমিন। আল্লাহ তাআলা যেন তার দানকে কবুল করেন, সকলে বলুন আমিন। আল্লাহ যেন তার জানের মধ্যে বরকত দেয়, আল্লাহ যেন তার মালের মধ্যে বরকত দেয়, আল্লাহ যেন তার হায়াতের মধ্যে বরকত দেয়, সকলে বলুন আমিন। আরেকজন 100 টাকা দান করেছে, আল্লাহ যেন দান কবুল করে, সকলে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।